বাজার থেকে ধনিয়া শাক কিনে নিয়ে আসার পর সেটির উপরি অংশ খাওয়ার পরে কি নিচেটা ফেলে দিচ্ছেন? এই ভিডিওটা দেখলে আপনারা কখনোই সেটাকে ফেলবেন না। আমি এখানে ধনিয়া শাকের নিচের অংশ দিয়ে কি করে নতুন করে আবার ধনিয়া পাতা তৈরি করা যায় সেটাই দেখিয়েছি। চলুন দেখে নিই। প্রথমে একটা টবে মাটি তৈরি করে নিয়েছি এবং মাটিতে কিছু কম্পোস্ট মিশিয়ে দিয়েছি। এবার রিজেক্টেড ধনিয়া পাতার গোড়াগুলো সুন্দর করে সাজিয়ে এক এক করে এখানে আমি লাগিয়ে দেব। এবং এক্ষেত্রে একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, এগুলো লাগানোর পর অন্তত দুদিন কোনো ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। তারপর দুদিন হয়ে গেলে যেখানে রোদ পড়ে এমন জায়গায় এটাকে রাখতে হবে। এইভাবে ক্রমাগত 10 দিন রাখার পরে দেখবেন সেখান থেকে নতুন করে পাতা বেরিয়েছে। এভাবে আপনারা বাড়িতে রিজেক্টেড যে ধনিয়া পাতার গোড়ার অংশ সেটা দিয়ে নতুন ধনিয়া পাতা তৈরি করতে পারেন। এইভাবে আপনারা বাড়িতে চেষ্টা করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমি এইভাবে অনেকবার লাগিয়েছি এবং সেখান থেকে নতুন পাতা তৈরি হয়েছে এবং সেটা দিয়ে আমি নতুন নতুন রেসিপি তৈরি করেছি। আপনারা দেখুন, চেষ্টা করে অবশ্যই রেজাল্ট ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।